এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের সিনেমা তুফান। সিনেমাটি নিয়ে এবার এলো নতুন এক ঘোষণা। ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর ডিরেক্টর ও কো ফাউন্ডার মহেন্দ্র সোনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানালেন, ট্রেলার ছাড়াই মুক্তি পেতে যাচ্ছে তুফান সিনেমাটি।
লাগে উড়াধুরা ঢেউ খেলানো চুলে।
তুফান সিনেমার অন্যতম এই প্রযোজক ফেসবুকে লিখেছেন, ট্রেলার রেডি, গান রেডি, পরিচালক রায়হান রাফির অনুমোদনের অপেক্ষায় আছি। তিনি বললেন, মুক্তির আগে আর কিছুই দরকার নেই। তারপরেও শাহরিয়ার শাকিলকে বলার পর উনি একটা পোস্টার দিতে রাজি হয়েছেন। পোস্টারটি এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হয়েছে। তবে মহেন্দ্র সোনির এই পোস্ট ভালোভাবে নেননি নেটিজেনরা। অনেকেই মনে করছেন ট্রেলার মুক্তি না দেওয়ার সিদ্ধান্ত আবার ভেবে দেখা উচিত। একজন লিখেছেন, সিনেমায় ভালো বিজনেস করতে গেলে ট্রেলার ছাড়তেই হবে ঈদের আগে। আরেকজন লিখেছেন, তার মানে ট্রেলার আর গান আর আসছে না, তুফান কি শুধুই সাকিবিয়ানরা দেখবে? এর আগে গত দুই ঈদে ট্রেলার ছাড়াই মুক্তি দেওয়া হয় শাকিব খানের প্রিয়তমা ও রাজকুমার। ইতোমধ্যে প্রকাশ্যে এসেছে তুফান সিনেমার টিজার এবং লাগে উড়াধুরা ও তুফান শিরোনামের দুটি গান, জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন দর্শকেরা। তুফান সিনেমায় শাকিবের নায়িকা হয়েছেন বাংলাদেশের
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
মাসুমা রহমান নাবিলা ও টালিউডের মিমি চক্রবর্তী। ভিলেন হিসেবে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে।